মীন রাশি সাপ্তাহিক রাশিফল আপনারা জানতে চলেছেন বাইশ ডিসেম্বর থেকে আঠাশ ডিসেম্বর দু হাজার পঁচিশ এক সপ্তাহ আপনাদের কেমন যাবে। মীন রাশি আমরা দেখতে পাবো আপনাদের মধ্যে সপ্তাহের প্রথম দিনে কর্মক্ষেত্রের মধ্যে যথেষ্ট এনার্জি নিয়ে আপনারা চলবেন এবং আপনারা পারিবারিক ক্ষেত্রে কোনো রকম কর্ম শিফট করতে চাইছেন, অর্থাৎ এমন কোনো কর্ম করেন যেখানে পরিবারে থেকে করা যায় বা অনলাইনে কিছু শুরু করা যায় কিনা, এইরকম চিন্তাভাবনা আপনাদের মধ্যে থাকতে পারে। এছাড়াও আপনারা যারা কোনো রকম কোথাও কর্মরত ছিলেন, পরিবারের মধ্যে আপনি সেই কর্ম শুরু করবেন, নতুন করে নিজস্ব তৈরি করবেন, সেটাও চিন্তাভাবনা আপনারা করতে পারেন। আপনারা যারা কর্মক্ষেত্র থেকে অতিরিক্ত অর্থ নেবেন, এইরকম যদি কর্মক্ষেত্রের সঙ্গে যুক্ত থাকেন তাহলে সপ্তাহের প্রথম দিনে এইরকম ক্ষেত্রের মধ্যে আপনাদের কিছু না কিছু আমরা দেখতে পাবো। আমরা দেখতে পাবো সপ্তাহের প্রথম দিকটাতেই অর্থাৎ তেইশ তারিখ সফলতার ভাগটা কিন্তু বেশি আছে। তাই উচিত হবে আপনাদের দিক থেকে এই দিনে আপনাদের কাজকর্মের মধ্যে ফোকাস রাখাটা বেশি উচিত এবং ভালোবাসার সম্পর্ক আপনাদের যথেষ্ট ভালো বলা যেতে পারে। ভালোবাসার প্রস্তাব আপনারা কিন্তু পেতে পারেন। এই দিনে কিন্তু এরকম সম্ভাবনা তৈরি হচ্ছে। সফলতার ভাগটাই আপনাদের বেশি। মানসিকতা আপনাদের মধ্যে অনেক পরিবর্তন আমরা দেখতে পাবো। এছাড়াও পারিবারিক দিক থেকে আপনারা কিন্তু সাপোর্ট পাবেন কোনো না কোনো ক্ষেত্র থেকে। আমরা দেখতে পাবো সপ্তাহের প্রথম দিকটাতেই চব্বিশ তারিখ, এই দিনও আপনাদের প্রথম তেইশ তারিখের মতো কিছু না কিছু ক্ষেত্রে আপনারা কিন্তু সফলতা পাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে দীর্ঘদিন নিয়োজিত ছিলেন, সেটা স্বাধীন কর্ম হতে হবে, এই রকম কর্মে আপনি কিন্তু সর্বেসর্বা হতে পারেন। আপনার নামের আরও বৃদ্ধি পেতে পারে, অর্থাৎ যে ধরনের কর্ম করছেন সেই কর্ম আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। আপনারা শুধু কর্মক্ষেত্রের মধ্যেই নয়, যে কর্মক্ষেত্রের মধ্যে নিয়োজিত রয়েছেন সেই কর্মক্ষেত্রের মধ্যে একটি ভালো দিক কিন্তু পেয়ে যাচ্ছেন এবং সেই ভালো দিক পেয়ে যাবার কারণে অনেক ক্ষেত্রে আপনারা কিন্তু স্যাক্রিফাইস করবেন, অর্থাৎ সেই কাজটার মধ্যে আপনি যথেষ্ট সময় দেবেন। সেই কাজ সময় দেওয়ার কারণে অন্য কোনো বিষয় বৃথা সময় নষ্ট করা আপনাদের কাছে মনে হতে পারে এটি বেকার। তাই আপনারা সঠিক ক্ষেত্রে কিন্তু মনোনিবেশ রাখছেন। এটা শুধু আপনার ক্যারিয়ারের দিক থেকে নয়, এটা আপনার আর্থিক দিক থেকেও শ্রীবৃদ্ধি নিয়ে আসবে। তাই আপনারা চব্বিশ তারিখে এইরকম মানসিকতা নিয়ে আপনারা চলবেন, কর্মকেন্দ্রিক মানসিকতা আপনাদের মধ্যে থাকবে। আমরা দেখতে পাবো পঁচিশ তারিখ, এই দিনে অবশ্যই আপনাদের কিছু ভ্রমণ যোগাযোগ এগুলো আসার সম্ভাবনা থাকছে বা ভ্রমণে যাবেন এইরকম চিন্তাভাবনা আপনাদের মধ্যে থাকবে। তবে মনে রাখবেন একটু আর্থিক ব্যয়ের কিন্তু সম্মুখীন আপনারা হতে পারেন, তাই প্রয়োজন ছাড়া কোনো কিছু জিনিস কিনবেন না, সেক্ষেত্রে আর্থিক সমস্যা বৃদ্ধি পেতে পারে। এছাড়াও এই দিনে আর্থিক ব্যয় নিয়ে আপনাকে কিন্তু যথেষ্ট চিন্তাভাবনা করতে হবে, তা নাহলে আজকের ছোটোখাটো আর্থিক ব্যয় পরবর্তী ক্ষেত্রে সেই ব্যয়টা দীর্ঘমেয়াদী হতে পারে বা অনেকটা সময় আপনাকে সেই ব্যয় বহন করে যেতে হবে। তাই পঁচিশ তারিখে আপনারা একটু চিন্তাভাবনা করে সমস্ত কিছু ক্ষেত্রে আর্থিক ব্যয়ের দিকে আপনারা চিন্তাভাবনা করবেন, সেটা তাহলে অবশ্যই আপনাদের পরবর্তী ক্ষেত্রে ভালো হবে। কারণ আমরা অনেক সময় আর্থিক ব্যয় গ্রহণ করে নিই, কিন্তু আর্থিক উৎসটা নিয়ে তত চিন্তা করি না। তাই দিনের পর দিন শুধু আর্থিক খরচ বেড়েই যাচ্ছে, যেটুকু আসছে সেটি আর সেই সময়ের মধ্যে কিন্তু বৃদ্ধি পাচ্ছে না। তাই অবশ্যই চিন্তাভাবনা করে আর্থিক ব্যয়ের দিকে ঝুঁকবেন। আমরা দেখতে পাবো ছাব্বিশ তারিখ, এই দিনে আপনাদের পারিবারিক কোনো কিছু বিক্রি করবেন ভাবছেন, এইরকম ক্ষেত্রে কিছু বিক্রি হওয়ার সম্ভাবনা থাকছে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু মনের মধ্যে চিন্তা থাকবে এবং কর্মক্ষেত্রের মধ্যে একটু চাপও থাকবে। এবং আপনারা যারা দূরে কোথাও কর্মের জন্য চেষ্টা রাখছেন, এই সমস্ত ক্ষেত্রে আগে একবার করেছিলেন, পুনরায় কিন্তু যোগাযোগ আসতে পারে বা সেই কর্মের মধ্যে আবার মনোনিবেশ আপনাকে করতে হবে, সেই রকম মানসিকতা নিয়ে আপনাকে চলতে হবে। তবে একটি কথা মনে রাখবেন, আপনারা কিন্তু পরিবার থেকে সাপোর্ট পাবেন, যে কোনো ক্ষেত্রে পরিবার থেকে সাপোর্ট পাবেন, তাই বেশি টেনশন নেবার প্রয়োজন নয়। ছাব্বিশ তারিখ অবশ্যই সকালে উঠে দেখুন কি পরিবর্তন, কি অনুভব হচ্ছে, সেই অনুসারে দিনটিকে পর্যালোচনা করে চলার চেষ্টা রাখুন। আমরা দেখব সাতাশ তারিখে, এই দিনে আপনাদের মধ্যে একটু নেগেটিভ চিন্তাভাবনা কিন্তু আসতে পারে। সেটা কি নেগেটিভ চিন্তাভাবনা? সেটা হলো আপনি নিজের মধ্যে একটু হলেও ভাবছেন যে ইনকাম যেগুলি করছি সেগুলো তো প্রায় সম হারে চলেও যাচ্ছে, এই নিয়ে একটু চিন্তা থাকবে। তবে আপনার মধ্যে কিন্তু ধৈর্য বাড়বে। অনেকের ক্ষেত্রে একটু ধার্মিক চিন্তাভাবনা আমরা দেখতে পাবো এবং আপনার চিন্তাভাবনা, বিশেষ করে যদি বিবাহিত হয়ে থাকেন, আপনার চিন্তাভাবনা যেমন থাকবে আপনিও কিন্তু পার্টনারের মধ্যে সেরকম চিন্তাভাবনা প্রবেশ করানোর মানসিকতা আপনার মধ্যে থাকবে। বিশেষ করে ধার্মিক চিন্তাভাবনা কিন্তু আপনার মধ্যে থাকবে, আমরা দেখতে পাবো। এবং এই ক্ষেত্রে কিছুটা ধর্মীয় চিন্তাভাবনা নিয়ে চলবেন। অবশ্যই আপনার কর্মের মধ্যে সেগুলো আমরা দেখতে পাবো, কিছুটা চাপ, আপনার যারা কলিগ আছে তাদের সঙ্গে এই নিয়ে কথাবার্তা। এছাড়াও আপনি যেমন ভাবাপন্ন ব্যক্তি সেই রকম ভাবাপন্ন ব্যক্তির সঙ্গে বেশি মেলামেশা অবশ্যই করবেন। যারা আধ্যাত্মিকতা ক্ষেত্রে রয়েছেন, আরও কিন্তু আপনার শিষ্য বা শিষ্যা সেটা কিন্তু তৈরি হচ্ছে, মনে রাখবেন সাতাশ তারিখ এই দিনে। এই দিনের মধ্যে এই দিনে আপনারা অবশ্যই একটু সকালে মেডিটেশন করবেন, সকালে উঠবেন, অবশ্যই আপনাদের শুভ দিন হবে। আমরা দেখতে পাবো আঠাশ তারিখে এই দিনে আপনাদের মধ্যে আবার নতুন করে উঠে দাঁড়াবার চিন্তাভাবনা, অর্থাৎ নতুন নতুন কিছু জানার ইচ্ছা, আগ্রহ সেগুলো তৈরি হবে। বিশেষ করে যারা উচ্চ শিক্ষাক্ষেত্রে রয়েছেন, আপনারা এই দিনে আরও বহুমুখী চিন্তাভাবনা নিয়ে অগ্রগতি রাখবেন। আমরা দেখতে পাবো বিবাহের যোগাযোগ আসার সম্ভাবনা কিন্তু থাকছে এই সপ্তাহে। সেটা কর্মক্ষেত্র থেকে কারোর সঙ্গে যোগাযোগ হয়েও বিবাহের সম্ভাবনা থাকছে। মীন রাশি যারা রয়েছেন, মীন রাশি আপনারা কিন্তু একটি বিষয় মনে রাখবেন, আপনারা শনির সাড়ে সাতির মধ্যে রয়েছেন, প্রথম মধ্যম চরণে রয়েছেন। তবে শনির সাড়ে সাতি সর্বদা যে আপনাদের মধ্যে দুঃসময় নিয়ে আসবে তেমন ভাববেন না। কারো কারোর ক্ষেত্রে এই শনির সাড়ে সাতি অনেকটা বাস্তবিক বিষয়টা নিয়ে আসে, অনেকে আবার ধার্মিক প্রবণতার দিকে চলে যায়। তাই দেখতে হবে আপনার রাশি অনুসারে বা লগ্ন অনুসারে দেখতে হবে শনির সাড়ে সাতির মধ্যম চরণ কতটা প্রভাব নিয়ে আসছে। একটু টেনশন থাকে, মেডিটেশন করবেন, ভালো চিন্তাভাবনা থাকবে। আমরা দেখতে পাবো চতুর্থ ঘরে বৃহস্পতি গ্রহ অবস্থান, পারিবারিক সাপোর্ট যেটা পাচ্ছেন। ষষ্ঠ ঘরে কেতু গ্রহ অবস্থান, নবম ঘরে বুধ গ্রহ অবস্থান করে থাকছে এবং আপনার দশম ঘরে আমরা দেখতে পাবো শুক্র গ্রহ, রবি গ্রহ এবং মঙ্গল গ্রহ অবস্থান করে থাকছে। তাই এই সপ্তাহে মীন রাশি খুব একটা খারাপ নয়। প্রথম দিকে কর্মিক চিন্তাভাবনা, এর পরবর্তী ক্ষেত্রে তেইশ তারিখ চব্বিশ তারিখ এই দুটি দিন প্রয়াসটা আপনারা বেশি রাখবেন, কারণ এই দুটি দিন আপনাদের চেষ্টা অনেকটা কিন্তু সফলতার দিকে ইঙ্গিত করছে। পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখ কিছু যোগাযোগ আসতে পারে, আর্থিক ব্যয় নিয়ে একটু চিন্তাভাবনা করবেন। আবার সাতাশ তারিখ আঠাশ তারিখ আপনারা স্বমহিমায় ফিরে আসবেন। সেটা আপনার যেমন চিন্তাভাবনা, যেমন মানসিকতা, সেরকম মানসিকতার দৃষ্টিভঙ্গি নিয়ে আপনি সবাইকে দেখবেন, অনুভব করবেন এবং নিজের মধ্যেই কিন্তু আপনি উত্তর খুঁজে বেড়াবেন কোন বিষয়টা আপনাকে আরও বেশি করে করতে হবে বা কোন বিষয়টা আপনাকে একটু ধৈর্য সহকারে সমস্ত ক্ষেত্রে পদক্ষেপ রাখতে হবে, এই বিষয়গুলো আপনি নিজে অনুধাবন করবেন। তাই সাতাশ আঠাশ তারিখ বলবো অবশ্যই একটু মেডিটেশন করুন, তাহলে আপনার মনের মধ্যে আরও বিষয়গুলি যেগুলি উত্থাপন হচ্ছে বা যে বিষয়ে আপনি টেনশনে রয়েছেন সেটা অনেকটা কিন্তু দূর হবে। মীন রাশি যারা রয়েছেন, মীন রাশি এই হলো আপনাদের বাইশ ডিসেম্বর থেকে আঠাশ ডিসেম্বর দু হাজার পঁচিশ সাপ্তাহিক রাশিফল। ধন্যবাদ।